আগামী 11 এপ্রিল গোটা দেশের সঙ্গে রাজ্যে অনুষ্ঠিত হবে প্রথম দফার লোকসভা নির্বাচন। সপ্তদশ লোকসভা নির্বাচনের সড়ক প্রচারও শেষ হয়েছে মঙ্গলবার বিকেলে। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী আগামী 72 ঘন্টা পশ্চিম ত্রিপুরা আসনের অন্তর্ভুক্ত সমস্ত ফরেন লিকারের দোকান বন্ধ থাকবে। ভোটের পরদিন অর্থাৎ 12 এপ্রিল খোলা হবে বিলেতি মদের কাউন্টার। নির্বাচনী আচরণ বিধি মোতাবেক আবগারি দপ্তর ও পুলিশ যৌথভাবে পশ্চিম আসনের অন্তর্ভুক্ত সমস্ত বিলেতি মদের দোকানে তালা ঝুলিয়ে দিয়ে সিল করে দিয়েছে। মঙ্গলবার সড়ক প্রচার শেষের পাশাপাশি আবগারি দপ্তর তাদের কাজ শুরু করে দেয়। রাজধানীর মহারাজগঞ্জ বাজারের বিলেতি মদের কাউন্টারগুলি সিল করে আবগারি দপ্তর। দপ্তরের সিনিয়র ইন্সপেক্টর বলেন, গোটা জেলার বিলেতি মদের সমস্ত কাউন্টার সিল করে দেওয়া হয়েছে।
48 ঘন্টা আগের থেকে আমাদের দোকানগুলা ড্রাই ডে হিসেবে ঘোষণা করা হয়। অ্যাকর্ডিংলি আমরা ডিএম মহাশয়ের নির্দেশে এবং আমাদের আবগারি দপ্তরের তথাকথিত নিয়ম অনুসারে আমরা প্রত্যেক সময় ড্রাই ডেতে আমরা এগুলা সব দোকানগুলা সিল করে দিই, যাতে কোনোভাবে যাতে আনঅথরাইজলি দোকানগুলোতে কোনো ধরনের সেল না হয়। এই কাজই চলছে এখন। আমরা এন্টায়ার ডিস্ট্রিক্ট প্রতিটা দোকানের প্রতিটা গোডাউন পয়েন্ট আমরা সিল করে দিচ্ছি।
কতদিন বন্ধ থাকবে?
এটা আজকে 9 তারিখ, 9, 10 এবং 11, 3 দিন।
3 দিন।
আর এটা সিলিং কন্ডিশনে থাকবে। আর আরেকটা থাকবে কাউন্টিংয়ের দিন। কাউন্টিংয়ের দিন একদিনের জন্য তো আমরা আর সিলিং করবো না, আমরা স্ট্রিক্ট ভিজিলেন্স করবো। ন্যাচারালি এটা ড্রাই ডে ডিক্লেয়ার করা আছে।
প্রসঙ্গত, বিভিন্ন অপ্রীতিকর ঝামেলা এড়ানোর জন্যই নির্বাচন কমিশন ফরেন লিকারের কাউন্টার বন্ধ করার নির্দেশ দিয়ে থাকে। অন্যথায় ভোটের সময় ঝামেলা হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। Bureau report, news Vanguard.